যদি আমার দেশের সীমানা বন্ধু দিতে কেউ চায় যদি আমার মাটির ধন সম্পদ নিতে কেউ চায় যদি আমার সাগরে আমার পাহাড়ে এলো লোভের চোখ আমি প্রতিবাদে চলে বই তবে হবার তাই হোক এই শান্ত সবুজ পতাকায় যদি পরে শুকনের থাবা এই সুপ্ত বার নিয়ে ফের খেলে যদি কেউ দাবা প্রতি মানুষের কানের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায় তবে আবার যুদ্ধ হবে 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 চল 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 যুদ্ধ গগনে বাজেমাদল নিম্নে উতলা তরুণী দল ধরুণ পাতের তরুণ দল চন্দ্রে চন্দ্রে থল যুদ্ধ গগনে বাজেমাদল নিম্নে উতলা ধরুন তরুণ পাতের তরুণ দল চল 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 যদি জল ফেলে কেউ আমার দেশকে ঘিরে দেশের তত্ত্ব ভাষণ আবার আসতে ফিরে দুশ্মন যদি খড়গ চালয় নকল বন্ধু সেজে কালুর ঘাটের দিক্ত ঘোষণা আবার উঠবে বেজে সেই স্বাধীন বাংলা বেতার কেন্দ্র আবার গর্বে উঠবে আর বাংলা মাটির সূর্য সমারা বাইফেল হাতে ছুটবে হোক নমস কিংবা নবছর জাতি জীবন মরণ লড়াই করেই মুক্ত রবে আবার যুদ্ধ হবে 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 দুর্গম এরিকান্তার মরু পারা বাড়ে ধিতে হবে রাত্রি নিশিতে রাত্রিরা হুসিয়া দুর্গম এরিকান তার মরুদুস্তর পারে ধমঘিতে হবে রাত্রি নিশিতে রাত্রিরা হুশিয়া যদি করে দেয়াল ভেঙে ভেঙে যায় পরে শুধিক কিছুর বসের কেল্লা আবার তুলব গড়ে যদি রক্তের নদী পেরিয়ে আবার নতুন রক্ত ঝরে সেই ভাঙা কেল্লায় ওরা আবার নতুন করে এই মুসলমানের অভয়ার অন্য কাউকে দেব না ঢুকতে ওরা কোন ধেদার কোন থাকার যদি পরের সেই চালোপথ মারায় তবে আবার যুদ্ধ হবে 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 আজামা দামামা আমা মাসি রুচু করি মুসলমান তাওয়াত এসেছে বয়াজামান আরে ভাগাতে ওরে নিশান আজ দামামা বাঁধলে আমামা সি রুচু করি মুসলমান তাওয়াত এসেছে ভয়াজামান আরে ভাড়াতে নিশান ওরা পৃথিবীর কোন পরাশক্তির মানি না খবর দারি কোন সিংহল কোন অবরোধ কোন হুমকি বা হুশিয়ারি এই পৃথিবীর বুকে বন্ধু সবাই প্রভু কেউ কারো দখল শোষণ উৎপীড়নের সব পায়ে তারা ছাড়ো মোদের ইতিহাস আছে সম্মান আছে নাথক বস্ত্র অন্য এই দেশের জন্য লড়েছি আমরা মরেছি ভাষার জন্য যদি জল ফল কিংবা অন্তরিক্ষে কেউ আমাদের বাধার শিকল পড়ায় তবে আবার কি হবে আবার যুদ্ধ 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 হবে তার পাশান নিশান হরেও তরুণ নিশান মজা তরুণ বিশান ধ্বংস নিশান করু

আমাৰ যুদ্ধ হ'ব আমাৰ যুদ্ধ হ'ব আমাৰ যুদ্ধ হ'ব